আমেরিকা তো পৃথিবীর বিভিন্ন দেশের পণ্যের উপরে, অর্থাৎ যারা নাকি আমেরিকাতে পণ্য রপ্তানি করে প্রত্যেকটা দেশের পণ্যের উপরে কিন্তু ট্যারিফ বসিয়েছে। কারণ প্রত্যেকটা দেশে আমেরিকা যদি তাদের পণ্য রপ্তানি করতে যায়, সেখানে নাকি আমেরিকান কোম্পানিকে অনেক ট্যারিফ দিতে হয়। তো এই সেহেতু ডোনাল্ড ট্রাম্প তো আগেই বলছিল যে এই সমস্ত করবে সে, অর্থাৎ এটা কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা না। এখন এতে করে গোটা পৃথিবীব্যাপী অর্থনীতিতে তোলপাড় হইলেও কিছু যায় আসে না। যদি গভীরভাবে চিন্তা করা হয় তাহলে এটা আমেরিকা এবং তার অর্থনীতিকে রক্ষা এবং উদ্ধার করতে গেলে এটা তাকে করতেই হতো। কারণ প্রতি বছর আমেরিকা প্রায় দেড় থেকে দুই ট্রিলিয়ন ডলার তাদের বাজে ওই ইয়ে বাণিজ্য ঘাটতি থাকে, এবং সেই ঘাটতিটা তাদেরকে পূরণ করতে হয় কী করে? জনগণের কাছ থেকে এবং একই সঙ্গে বাইরের বিভিন্ন দেশের থেকে ঋণ নিয়ে। এবং এইভাবে ঋণ নিতে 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 এই পর্যন্ত আমেরিকার ছত্রিশ ট্রিলিয়ন ডলারের বেশি কিন্তু ঋণ হয়ে গেছে। অর্থাৎ আমেরিকা কিন্তু অলরেডি একটা দেউলিয়া দেশ, অলরেডি একটা দেউলিয়া দেশ। আমেরিকা ছাড়া অন্য কোনো দেশ যদি হতো এতদিন দেউলিয়া হয়ে যেত। এবং বিশেষ করে এই কথাটা আমি কিন্তু বলি যে ওই যে ব্রিক্স বলে একটা চায়না, তারপরে Russia, India, Brazil, South Africa ইত্যাদি দেশ যে ব্রিক্স তৈরি করছে না, এরা যদি শুধুমাত্র ডলারকে বাদ দিয়ে তাদের নিজস্ব কোনো একটা কারেন্সি তৈরি করে যদি নিজেদের মধ্যে আভ্যন্তরীণ ট্রানজ্যাকশন শুরু করে, তাহলেই কিন্তু আমেরিকার অর্থনীতি ভেঙে চুরে একেবারে ধসে পড়ার কথা। এটাই ভেঙে চুরে ধসে পড়ার কথা। এবং এমনকি চায়না যদি চিন্তা করে যে তাদের যে প্রায় তিন ট্রিলিয়ন ডলার আমেরিকার বন্ড কেনা আছে, ওইটা যদি সে লসে হলো বিক্রি করা শুরু করে, তাতেও কিন্তু আমেরিকার অর্থনীতি যথেষ্ট ক্ষতির সম্মুখীন হবে এবং ডলারের দাম কিন্তু পড়ে যেতে থাকবে। হয়তো সাময়িক অনেক ক্ষতি হতে পারে, আমেরিকান জনগণের হয়তো কিছু কষ্ট হবে, কারণ পৃথিবীর বিভিন্ন দেশের মাল যদি আমেরিকার বাজারে ঢুকতে গেলে হাই ট্যারিফ দেওয়া লাগে। যেমন বাংলাদেশের যে গার্মেন্টস পণ্য, সেইটা এতদিন আমেরিকার বাজারে ঢুকতে গেলে পনেরো পার্সেন্ট ট্যারিফ দিতে হতো, এখন সেখানে সাঁইত্রিশ পার্সেন্ট ট্যারিফ দিতে হবে। তাহলে যে জিনিসটা বাংলাদেশ থেকে একশো ডলারে আমেরিকাতে ঢুকতো, তো ট্যারিফ প্রদান করার পরে এটার দাম আমদানি মূল্য পড়তো, অর্থাৎ আমেরিকার আমদানিকারকের মূল্য পড়তো কত? একশো পনেরো ডলার, তাই না? তো এখন সেটার দাম পড়ে যাবে একশো সাঁইত্রিশ ডলার আমদানিকারকের। তাহলে সে এর উপরে মিনিমাম বিশ পার্সেন্ট লাভ ধরে তারপরে তো বিক্রি করতো, তাই না? তো তাই যদি হয় তাহলে ধরেন যে এরপরে আর বিশ আর পাঁচ পঁচিশ ডলার যোগ করেন, বা আমি বিশ ডলার যদি যোগ করি তাহলে কত? একশো সাতান্ন ডলারে সেই মালটা কিনতে হবে।
একশো সাতান্ন ডলারে কিন্তু ক্রেতার এই মালটা কিনতে হবে, অথচ কিছুদিন আগেও এই মালটা সে হয়তো হার্ডলি একশো পঁচিশ বা ত্রিশ ডলার দিয়ে কিনতো। তাহলে এখানে ওই পাবলিকের জন্য সমস্যা না, অর্থাৎ ক্রয় বন্ধ হয়ে যেতে পারে, মূল্যস্ফীতি বেড়ে যেতে পারে এবং একই সঙ্গে একই সঙ্গে আমেরিকার কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। কিন্তু যত কঠিন হোক না কেন, দিন শেষে এটা বলতেই হবে আমেরিকাকে উদ্ধার করার প্রকল্প কিন্তু এটা। যেমন এইভাবে এখন তো ছত্রিশ ডলার ছত্রিশ ট্রিলিয়ন ডলার তার তাদের ঋণ, তাই না? তাহলে প্রত্যেক বছর যদি দুই ট্রিলিয়ন করে যুক্ত হয়, তাহলে এইভাবে কি অসীম বছর পর্যন্ত কি খালি বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে? তো এভাবে তো একটা মানে একটা দেশ চলতে পারে না। অর্থাৎ অন্যদের কাছে বা অন্য অন্য সমস্ত দেশের অর্থনীতির জন্য এটা হয়তো তাদের সমস্যা হতে পারে, বাট আমেরিকাকে উদ্ধার করার জন্য এই পদ্ধতি প্রয়োগ করা ছাড়া কিন্তু কোনো গতি নেই। একটা দেশ এত ঋণ নিয়ে টিকে থাকতে পারে না। সারা পৃথিবীর কিছু দেশ যদি খালি ঐক্যবদ্ধ হয়, তাহলেই কিন্তু আমেরিকাকে ধসিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। ডোনাল্ড ট্রাম্প অতএব কঠিন পদক্ষেপ নিয়েছে, এইটাকে অনেকের কাছে খারাপ মনে হতে পারে, বাট এইটা ছাড়া কিন্তু আমেরিকার কোনো বিকল্প ছিল আমার কাছে তা মনে হয় না। আর ডোনাল্ড ট্রাম্প এটা কেন বুঝতে পারছে? কারণ ডোনাল্ড ট্রাম্প একজন ব্যবসায়ী এবং তার সাথে যোগ দিয়েছে আর একজনকে ইলন মাস্ক, তাই না? দুইজনই ব্যবসায়ী, সুতরাং তারা তো এটা বোঝে। রাজনীতিবিদরা অনেক ক্ষেত্রে অনেকটা বোঝে না। তাদের বক্তব্য কি, আমরা যদি ডলার ছাপিয়ে ছাপিয়ে দিয়ে পৃথিবীর বিভিন্ন দেশের থেকে মাল আনতে পারি, অসুবিধা কি? হ্যাঁ, এইভাবে কিন্তু তারা এটা করছে, কিন্তু এইভাবে আরও কিছু বছরও হয়তো চলতে পারতো, কিন্তু এরপরে আমেরিকার অর্থনীতি কিন্তু ধপাস করে পড়ে যেত এবং আমেরিকা দেউলিয়া হয়েও রক্ষা পেত না, মানে এত খারাপ পরিস্থিতি হতো। কিন্তু রাজনীতিবিদরা তো এইগুলো কেয়ার করে না। এগুলো কেয়ার করে কারা? যারা নাকি ব্যবসা বাণিজ্য করে, যাদের যাদের টাকা পয়সা সরাসরি ইনভেস্টেড থাকে, তারাই আসলে বিষয়টা বুঝতে পারে। তো যাই হোক, অনেক কথা আমি বলে ফেললাম। এখন প্রশ্ন হচ্ছে যে এক্ষেত্রে বাংলাদেশের আসলে সমস্যাটা কি? আসলে বাংলাদেশ কি খুব ক্ষতিগ্রস্ত হবে এতে, অথবা বাংলাদেশ কি খুব বিপদে পড়বে কি না? আমি অনেক চিন্তাভাবনা করে দেখলাম যে বাংলাদেশের আসলে খুব বেশি ক্ষতি হবে আমার তো মনে হয় না। কারণ বাংলাদেশি পণ্যের উপরে কত সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে, তাই না? অপরাধ আমেরিকার বক্তব্য, মানে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হলো, বাংলাদেশের মার্কেটে যে কোনো পণ্য যদি ঢোকে তাহলে বাংলাদেশ সরকার নাকি তার উপরে কত চুয়াত্তর পার্সেন্ট চুয়াত্তর পার্সেন্ট নাকি ট্যারিফ ধার্য করে। কিন্তু তাতে কি, আমেরিকা থেকে বাংলাদেশ তো খুব বেশি মূল্যের পণ্য আমদানি করে না। আমি খোঁজখবর নিয়ে দেখলাম যে বাংলাদেশ থেকে আমেরিকার মার্কেটে আট থেকে নয় বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি হয়।
বিপরীতে আমেরিকা থেকে বাংলাদেশে দুই বিলিয়ন ডলারের মতো পণ্য আমদানি হয়, চার ভাগের এক ভাগ, তাই না? তো বাংলাদেশ যদি এখন বলে যে ঠিক আছে, আমি আমেরিকা থেকে যে আমদানিকৃত পণ্য তার উপরে আমি কোনো ট্যারিফই বসাবো না, অর্থাৎ জিরো ট্যারিফ, তাহলে তো আমেরিকাকে অবশ্যই অবশ্যই তাদের মার্কেটে ঢুকতে গেলে বাংলাদেশি পণ্যের কি জিরো ট্যারিফ করা লাগবে না? কারণ ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমি রিসিপ্রোকালভাবে আমি ট্যারিফ বসাবো। রিসিপ্রোকাল হচ্ছে তুমি যা করবে আমিও তাই করবো, এরকম। অর্থাৎ তুমি যদি দশ পার্সেন্ট বসাও আমিও দশ পার্সেন্ট বসাবো, এই আর কি। যদিও ডোনাল্ড ট্রাম্প আবার বলছে আমি খুব মানবিক, অর্থাৎ তোমরা যা বসাও আমি ঠিক ওই পরিমাণ বসাচ্ছি না, আমি অর্ধেক বসাচ্ছি। যেমন এই যে বাংলাদেশ কি করে আমেরিকার আমদানিকৃত পণ্যের উপরে চুয়াত্তর পার্সেন্ট ট্যাক্স ধার্য করে, তো ডোনাল্ড ট্রাম্প বলছে ঠিক আছে বাংলাদেশ তোমার থেকে আমদানিকৃত পণ্যে আমি তার অর্ধেক অর্থাৎ সাঁইত্রিশ পার্সেন্ট ট্যাক্স ধার্য করলাম। তো আপনি যদি হিসাব করেন এটা কিন্তু মানবিক, আমরা কিন্তু তাদের উপরে দ্বিগুণ ট্যাক্স ট্যারিফ ধার্য করছি, তারা ধার্য করছে অর্ধেক, তাই না? তাহলে এটা মানবিক না? আচ্ছা যাই হোক, আমি আসলে যে সলিউশনের কথা বলার জন্য ভিডিওর অবতারণা করেছি সেটা হলো এরকম যে এখন বাংলাদেশ কিন্তু খুব ইজিলি এটাকে বাইপাস করতে পারে। বাংলাদেশ তো আর খুব বেশি পণ্য আমেরিকা থেকে আমদানি করে না, তো সুতরাং বাংলাদেশ যদি এখন আমেরিকান গভর্নমেন্টকে যদি বলে দেয় যে তোমরা আমাদের দেশে যে পণ্য পাঠাও আমরা এর উপরে জিরো পার্সেন্ট ট্যারিফ আমরা দিলাম, তো এখন তোমরাও আমাদের পণ্যের উপরে জিরো ট্যারিফ দাও, তাহলে কিন্তু বাংলাদেশের পণ্য অনেক বেশি পরিমাণ আমেরিকার বাজারে ঢুকবে। তখন হচ্ছে কথা যে তাহলে আমেরিকা থেকে কি তাহলে দুই বিলিয়ন ডলার থেকে আরও অনেক বেশি পণ্য তাহলে কি বাংলাদেশের মার্কেটে ঢুকবে কি না? আমার মনে হয় যে এই জায়গায় এই বাংলাদেশ একটা আইন করে দিতে পারে ভিতরে ভিতরে, সেটা কি জানেন? আমেরিকা থেকে কোনো পণ্য আমদানি করতে গেলে এটা সরকারের অনুমতি ছাড়া এটা আনতে পারবে না। কারণ ব্যবসায়ীরা তো চিন্তা করবে যে আমেরিকা থেকে মনে করেন যে বিভিন্ন পণ্য যেগুলো আমদানি হয়, যেমন যদি ভোগ্য পণ্য, তো এতদিন চুয়াত্তর পার্সেন্ট ট্যাক্স দিয়ে যেগুলো আমদানি করতো, তো এর জন্য তো ক্রেতা বেশি পাওয়া যেত না, তাই না? এখন জিরো ট্যারিফ যদি বাংলাদেশ দিয়ে দেয় তাহলে তো পণ্যের দাম সস্তা হয়ে যাবে, তখন অনেক কাস্টমার পাওয়া যাবে। আর তখন আমাদের দেশীয় সেই প্রোডাকশান, যদি বাংলাদেশ সেই প্রোডাক্ট বাংলাদেশে তৈরি করে তাহলে মার খাবে, স্বাভাবিক। তাহলে কি করতে পারে, ভিতরে ভিতরে গোপনে গোপনে এমন একটা আইন করে দিতে হবে যে কেউ আমেরিকা থেকে পণ্য আমদানি করতে গেলে আগে বাংলাদেশ সরকারের বৈদেশিক বাণিজ্য মন্ত্রণালয় থেকে কি করতে হবে, অনুমতি নিতে হবে। কেন এই এই কথাটা বললাম? কারণ আমেরিকা থেকে যদি কোনো পণ্য বাংলাদেশে আমদানি ক্ষেত্রে যদি জিরো ট্যারিফ দেওয়া হয়, তখন ব্যবসায়ীরা তো বেশি লাভের জন্য বেশি মাল আমদানি শুরু করবে, তাই না? ওদেরকে তো থামানো যাবে না, ওরা তো ব্যক্তিগত লাভের জন্য এটা করবেই। তো সেক্ষেত্রে দুই বিলিয়ন ডলারের জায়গায় যদি পাঁচ সাত আট দশ বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে বসে, তাহলে তো আর বাংলাদেশের লাভ হবে না, তাই তো?
কিন্তু আমাদের এই জিরো ট্যারিফটা করতে হবে এই কারণে যাতে করে আমাদের পণ্য ওদের ওই জায়গায় জিরো ট্যারিফ পায়। আর যদি ডোনাল্ড ট্রাম্প বলেন না জিরো ট্যারিফ হবে না, ওই আগে যে পনেরো পার্সেন্ট ট্যারিফ দেওয়া হতো ওইটাই বসাবো আমরা, তো সেক্ষেত্রে আমেরিকান পণ্যের উপরে পনেরো পার্সেন্ট ট্যারিফ বসাও। কিন্তু ওই ভিতরে ভিতরে আইন করে দিতে হবে, লিখিত বা অলিখিত, যে অনুমোদন ছাড়া সরকারের এই আমেরিকা থেকে পণ্য আমদানি করতে পারবে না। তো তাহলে এত খবর কি আর আমেরিকা রাখতে পারবে নাকি? আমাদের ছোট্ট একটা দেশ, ছোট্ট অর্থনীতি, তাই না? আমার মনে হয় যে এই ধরনের কারসাজি করে, এই ধরনের কায়দা কানুন করে বাংলাদেশ আমার মনে হয় যে এই ট্যারিফ যুদ্ধ এড়াতে পারে। কেন এই কথাটা বললাম যে আমেরিকা থেকে আমদানি পণ্যের উপরে যদি জিরো ট্যারিফ দেয় তাহলে কিছু কিছু ক্ষেত্রে অনেক পণ্য বাংলাদেশে ঢুকবে। কোনটা জানেন? যেমন হার্লে ডেভিডসন মোটর সাইকেল। এই হার্লে ডেভিডসন মোটর সাইকেল যদি আমেরিকা থেকে বাংলাদেশের মার্কেটে ঢোকে, বাংলাদেশের ইয়াং ফুলাফাইন অন্য কোনো ব্র্যান্ডের মোটর সাইকেল কিন্তু আর কিনবে না। কিছুদিন আগে আমরা দেখছিলাম না যে ওই ভারতের কি রয়্যাল এনফিল্ড যে মোটর সাইকেল বাজারজাত করছিল, ইয়াং পোলাপাইনরা হুমড়ি খেয়ে পড়ছিল এটা কেনার জন্য, তাই না? এখন আমেরিকা থেকে যদি এই ডেভিড হার্লেসন ডেভিড হার্লেসন এই এক্সট্রাঅর্ডিনারি একেবারে অত্যন্ত লাক্সারিয়াস এবং দূরপাল্লার মোটর বাইক যদি জিরো ট্যারিফে বাংলাদেশে ঢুকাতে পারে ব্যবসায়ীরা, তাহলে কি অন্য মোটর বাইকের মার্কেট থাকবে না? এবং দেখা যাবে এই বাইকই বাংলাদেশে কয়েক বিলিয়ন ডলারের বাইক চলে আসবে কি, তাই না? তো সেক্ষেত্রে হচ্ছে কি, হ্যাঁ জিরো পার্সেন্ট ট্যারিফ, বাট যারা নাকি এগুলো আমদানি করবে তাদের ক্ষেত্রে অনুমতি তো নিতেই হবে। আবার ওই যারা আমদানি করবে তাদের আবার নির্ধারণ করে দেওয়া হবে, এই তুমি এক হাজারের বেশি বা পাঁচশোর বেশি আমদানি করতে পারবে না, এরকম এইরকম যদি করে দেওয়া হয় তাহলে মনে হয় যে বাংলাদেশের জন্য খুব একটা বেশি অসুবিধা হবে না। বাংলাদেশ খুব ইজিলি এই ট্যারিফ যুদ্ধকে এড়িয়ে যেতে পারে। এটা বাংলাদেশের জন্য সম্ভব, কারণ বাংলাদেশ যেহেতু পণ্য খুব বেশি আমদানি করে না সেহেতু এটা সম্ভব। কিন্তু যে সমস্ত দেশে অনেক বেশি পণ্য আমদানি করে তাদের জন্য একটু বিপদের কারণ। তো যাই হোক, আমার মাথায় এটা মনে হলো, এই জন্য ভাবলাম যে এটা শেয়ার করে দিতে পারি। ধন্যবাদ।